মেয়েরা এই ১০টি কারণে ছেলেদের ভালোবাসে। মেয়েদের হৃদয় জয় করার রহস্য। ১. আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব। মেয়েরা এমন ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয় যাদের আত্মবিশ্বাস আছে, যারা নিজের সিদ্ধান্তে স্থির থাকে, আত্মমর্যাদা রক্ষা করে এবং অন্যদের সামনে মাথা উঁচু করে চলতে পারে। একজন আত্মবিশ্বাসী পুরুষের ব্যক্তিত্ব মেয়েদের মনে আলাদা ছাপ ফেলে। ২. যত্নশীল ও সংবেদনশীল মনোভাব। একজন পুরুষ যখন মেয়ের অনুভূতি, ইচ্ছা ও স্বপ্নকে গুরুত্ব দেয়, তখন সে মেয়েদের কাছে সত্যিকারের ভালোবাসার প্রতীক হয়ে ওঠে। ছোট ছোট বিষয়ে খেয়াল রাখা, ভালো মন্দে পাশে থাকা, এসব ব্যাপার মেয়েদের হৃদয় ছুঁয়ে যায়। ৩. সুরক্ষার অনুভূতি দেয়। মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যার পাশে নিরাপদ বোধ করে। মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী পুরুষরা মেয়েদের মনে এক ভরসার জায়গা তৈরি করে। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে চায় যে সব পরিস্থিতিতেই তাকে আগলে রাখবে। ৪. স্বপ্ন দেখা ও লক্ষ্য অর্জনের চেষ্টা। যে ছেলেরা জীবনে বড় কিছু করতে চায়, স্বপ্ন দেখে এবং তা বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করে, মেয়েরা তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে, কারণ তারা বুঝতে পারে এই ছেলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। ৫. হাস্যরস ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি। একজন ভালো হাস্যরস সম্পন্ন ছেলে সহজেই মেয়েদের মন জয় করে নিতে পারে, জীবনকে আনন্দময় করতে পারে। এমন ছেলেদের প্রতি মেয়েদের আকর্ষণ বেশি থাকে। ৬. বিশ্বস্ততা ও সততা। বিশ্বাস এমন একটি গুণ যা ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যে প্রতিশ্রুতি রক্ষা করে, মিথ্যা বলে না এবং যাকে বিশ্বাস করা যায়। ৭. রোমান্টিক ও অনুভূতিপ্রবণ। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা রোমান্টিক, হোক সেটা ছোট্ট একটা চিঠি, সারপ্রাইজ গিফট, চোখে চোখ রেখে অনুভূতি প্রকাশ। এসব ছোট ছোট বিষয় মেয়েদের হৃদয়ে গভীর ছাপ ফেলে। ৮. পরিবারের প্রতি দায়িত্বশীল। যে ছেলে তার বাবা মাকে সম্মান করে, পরিবারের দায়িত্ব নিতে জানে, তাকে মেয়েরা জীবনসঙ্গী হিসেবে বেশি গ্রহণযোগ্য মনে করে, কারণ তারা বুঝতে পারে সে ভবিষ্যতে সংসার গুছিয়ে রাখতে পারবে। ৯. পরিশ্রমী ও ধৈর্যশীল। একজন পরিশ্রমী মানুষকে মেয়েরা বেশি ভালোবাসে, কারণ তারা জানে এই ছেলে জীবনে উন্নতি করবে, কখনো হাল ছাড়বে না। ধৈর্য ও পরিশ্রম যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য গুরুত্বপূর্ণ, তা মেয়েরা ভালোভাবেই বোঝে। ১০. শ্রদ্ধাশীল ও সম্মান প্রদর্শনকারী। যে ছেলে মেয়েদের সম্মান করে, তাদের মতামতকে গুরুত্ব দেয়, সে মেয়েদের কাছে শ্রেষ্ঠ। সম্পর্ক মূল ভিত্তি হলো পারস্পরিক সম্মান।